তোমার বার্থডে আরেকবার খাওয়াবো।
হ্যাঁ, বাচ্চাতে আবার খাওয়াবে, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. আজকের ভিডিওটা আমার কাছে একটু স্পেশাল। আর কী কারণে ভিডিওটা এত স্পেশাল আমার কাছে সেটা পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ডিসেম্বর পড়ে গেছে মানেই সব জায়গাতেই মোটামুটি এখন ঠান্ডা ঠান্ডা একটা ভাব, আর তাই আমার বাড়িতেও শীতের অতিথিরা সব এসে গেছে। এই গাছগুলো যেহেতু গতকালই আনা হয়েছে তাই সেট করে সেভাবে রাখা হয়নি এখনও। এর সঙ্গে কিছু সবজির বীজ আর তার সঙ্গে মাটিও আনা হয়েছে, কিন্তু যেহেতু টবগুলো পাওয়া যায়নি তাই আর এগুলো ঠিকঠাক করে রাখা হয়নি। এখানে আছে কয়েকটা নয়নতারার গাছ, তার সঙ্গে সূর্যমুখী, গাঁদা আর একটা মানি প্লান্ট। আর এদিকে আছে কারি পাতার একটা গাছ আর তার সঙ্গে তুলসী গাছ। আমরা যেহেতু সাউথ ইন্ডিয়ান খেতে খুব পছন্দ করি তাই কারি পাতার গাছ একটা সবসময়ের জন্য বাড়িতে আমি রাখি। সেটা কলকাতার বাড়িতেও আমাদের ছিল। কলকাতা ছাড়ার সময় ওই কারি পাতার গাছটা আমি আমার ভাইকে দিয়ে এসেছি। সেই গাছ ভাইয়ের বাড়িতেও এখনও বেশ বহাল তবিয়তে আছে। এই শীতকালে একটু বাড়িতে ফুলের গাছ না থাকলে কি ভালো লাগে বলুন তো? কিন্তু দুবাইতে একটাই সমস্যা হচ্ছে, যেহেতু এখানে প্রচণ্ড গরম পড়ে তাই গাছ বাঁচিয়ে রাখাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এই সামারের টাইমে গাছ বাড়ির ভেতরে রাখবো না বাইরে রাখবো এই চিন্তা করতে করতেই মাথা খারাপ হয়ে যায়। গাছগুলোকে একবার বাড়ির ভেতরে ঢোকাই, আবার বাইরে বার করি। আবার ওই সামার ভ্যাকেশনের টাইমে যখন দেশে যায়, আর সেটা তো প্রায় অনেক দিনের ব্যাপার থাকে, ফিরে এসে দেখি গাছগুলো সব মরে গেছে জল না পেয়ে। এখন এই ঠান্ডাটা একটু পড়েছে, এখন গাছগুলো মোটামুটি আমার ঠিকঠাকই থাকবে। এপ্রিল মাস অবধি মোটামুটি নিশ্চিন্ত। আমাদের দুবাই আসার পর থেকেই লক্ষ্য করেছি আমাদের স্কিন আর চুল দুটোই ড্যামেজ হচ্ছে। স্কিনে তো অস্বাভাবিক ট্যান পড়ে, তো সেই ট্যান রিমুভ করার জন্য মাঝে মধ্যেই বাড়িতে কিছু টোটকা আমাকে অবলম্বন করতেই হয়, কারণ সবসময় তো আর পার্লারে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। ভেতর থেকে স্কিনটাকে ভালো রাখার জন্য আমি বেশ কয়েকটা হেলদি জুস খাই, সেগুলো আমি বেশ কিছু শেয়ারও করেছি। আর ওপর থেকে বেশ কয়েকটা এরকম ফেস প্যাক বানাই। আলুটাকে গ্রেট করে তার জুসটাকে বার করে নিয়েছি আর তার সঙ্গে বেসন অ্যাড করেছি। বেসনের জায়গায় ওটস অথবা চালের গুঁড়ো এসবও দেওয়া যেতে পারে, আর তার সঙ্গে একটু পাতিলেবুর রস। আলুর রসে ট্যানটা রিমুভ হয়ে যায় আর বেসনটা স্ক্রাবারের কাজ করে। আর ওই যে আলুটা নিংড়ে রসটা বার করে নিলাম, তারপর ওই গ্রেট করা আলুটা কিন্তু আমি ফেলে দিই না, হয় কোনো তরকারিতে মিশিয়ে দিই, নয়তো আলু পেঁয়াজ বেসন দিয়ে একটা বড়া বানিয়ে নিই। স্নান করার আগে এই প্যাকটা একবার যদি লাগিয়ে নেওয়া যায় খুব উপকার পাওয়া যায়। আর ওই যে আলুটার কথা বলছিলাম, এই দেখুন আমি এই আলুটা দিয়ে বড়া বানিয়ে নিয়েছি। গরম গরম ডাল ভাতের সঙ্গে এই আলুর বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আজকে বিকেলে বাড়ির বেশ কিছু জিনিসপত্র কেনার জন্য একটু বাইরে বেরিয়েছিলাম। এখন বাজে ওই সন্ধ্যে সাতটা মতন। ফেরার পথে এখন যাচ্ছি দুবাই মলে, তার কারণ স্পন্দনের অনেক দিনের ইচ্ছে, ওর পকেট মানির টাকা ও কোথাও খরচ করতে পারে না, তো সেই টাকায় ও হয় ওর বাবাকে আর আমাকে কিছু কিনে দিতে চায়, আর নয়তো কিছু খাওয়াতে চায়।
ওকে অনেকবার বোঝানো হয়েছে যে তুমি তোমার পকেট মানির টাকাগুলো আরও অনেকটা জমিয়ে নাও, তারপর সেটা দিয়ে তুমি তোমার পছন্দ মতন কিছু একটা জিনিস কিনো। আর এদিকে স্পন্দনের দাবি হচ্ছে, আমি যখনই কোনো কিছু কিনতে যাই তখনই তুমি আর বাবাই তো আমাকে কিনে দাও, আমি তো নিজের জন্য কিছু কিনতেই পারি না। বাইরে গেলে বাবা সব জায়গায় টাকা পে করে, আজকে আমি সেই কাজটা করব। এর আগেও অবশ্য স্পন্দন ওর বাবার আমার বার্থডেতে বা অ্যানিভার্সারিতে টুকটাক অনেক জিনিসই কিনে দিয়েছে, যেরকম ব্যাগ, বেল্ট এই সমস্ত। কিন্তু পরে ওকে বলেছিলাম যে আর কোনো রকম জিনিসপত্র নয়, তোমার যদি পকেট মানির টাকায় কিছু করতে ইচ্ছেই করে তাহলে তুমি হয় নিজের জন্য কোনো জিনিস কিনো, হয়তো আমরা তিনজনে মিলে কোথাও গিয়ে খেয়ে আসবো। অন্যদিন আমরা নিজের নিজের পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করি, আজকে স্পন্দনের কথা ভেবে আমরা খাবার অর্ডার করেছি। এখানে সব থেকে যেটা কম দাম ছিল পিৎজার, সেই দুই রকমের পিৎজা অর্ডার করা হয়েছে, আর তার সঙ্গে ভার্জিন মোহিতো নেওয়া হয়েছে। এখনও পর্যন্ত স্পন্দনের কাছে যতটা টাকা ছিল সেখানে হয়তো আরও অন্য কিছু অর্ডার করা যেত, কিন্তু আমরা সেটা করতে পারবো না, কারণ এমনিই আমাদের খুব মায়া লাগছে ওর টাকায় খেতে। আর তার সঙ্গে ওকে বোঝানো যে টাকা থাকলেই যে সব টাকা একসঙ্গে খরচ করে দিতে হবে এমনটা নয়, যেরকম চাদর ঠিক সেরকমই পা মেলা উচিত। সত্যি কথা বলতে ওর পকেট মানির টাকায় আমার আর ওর বাবার খেতে ভীষণই মায়া লাগছিল, কিন্তু ছেলে তো আমার কথা শোনার নয়। ও যেটা ঠিক করেছে মনে মনে যে বাবার মতন করবে সেটাও করবেই। আবার ব্যাগ থেকে যখন টাকাটা বার করছে দেখে মনে হচ্ছে ছেলেটা আমার কতটাই না বড় হয়ে গেল। আবার ওকে বলা হলো যে আমি কিছু টাকা দিই আর তার সঙ্গে তুমি কিছু টাকা দাও, তাহলেই হয়ে যাবে, কিন্তু ও তো শুনবেই না। ওই পুচকির মতন ব্যাগ থেকে কতগুলো টাকা বার করেছে একবার দেখুন। এখন একটা একটা করে সব গুনবে। ওয়েটার এসে ওকেই বিল দিয়ে গেছে, সেজন্য আমরা মাঝখানে কিছু কথা বলছি না। এখন হিসেব করে কত টাকা ও দেয় আর কত টাকা ফেরত পায় সেটাই এখন বসে দেখার আমাদের। এখন টুকুর টুকুর করে টাকাগুলোকে বার করে সেই টাকা গুনে ওয়েটারকে দেওয়া, তারপর সেখান থেকে রিটার্ন পাওয়া, এ এখন লম্বা প্রসেস চলছে আর কি। স্পন্দন এমনিতে ভীষণই সেন্সিটিভ, জানি না বড় হয়ে এটা থাকবে কি না, আর ভীষণ কেয়ারিংও। যদি আমার আর ওর বাবার কোনো রকম শরীর খারাপ হলো, বাবা ওর ভূমিকাটা সে দেখতে হয়, মুখের কাছে ওষুধ দেওয়া, খাবার দেওয়া।
খুব খুশি হয়েছি জানো তো, thank you.
তোমার বার্থডে আরেকবার খাওয়াবো।
হ্যাঁ, বার্থডেতে আবার খাওয়াবে? ঠিক আছে, তাহলে তুমি আবার নতুন করে পয়সা জমাও।
তোমার বার্থডে তো অন্য জায়গায়, অন্য জায়গায় খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you, good boy.
চলুন তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটা নতুন ব্লগে।